ধরুন আপনি স্পেসশিপ নিয়ে মহাকাশ ভ্রমণ করছেন। হঠাৎ আপনার অজান্তেই আপনি ও আপনার স্পেসশিপ সহ একটি ব্ল্যাক হোলে পড়ে গেলেন। এখন চিন্তা করে দেখুন যে আপনার ও আপনার স্পেসশিপের কি হবে। আদৌ কি আপনাদের অস্তিত্ব থাকবে? কারণ আধুনিক পদার্থবিজ্ঞান অনুযায়ী ব্ল্যাক হোলের মাধ্যাকর্ষ বল এতই বেশি যে তার মধ্যে যে বস্তুই পতিত হোক না কেন, প্রত্যেক বস্তু ভেঙে ছোট হতে হতে একদম সে বস্তুগুলোর আয়তন শূন্য হয়ে পড়ে এবং বস্তুগত সত্তা অস্তিত্বহীন হয়ে সিঙ্গুলারিটিতে শূন্যে মিলিয়ে যাবে। কি চিন্তা করছেন? আপনার আয়তন একদম শূন্য হয়ে অস্তিত্বহীন হয়ে পড়বেন। আপনি হয়তো আরও চিন্তা করছেন যে আমি তো পদার্থ ও শক্তি সংরক্ষণশীলতার নীতি অনুযায়ী পদার্থ ও শক্তি কখনো ধ্বংস করা যায় না, তাহলে কোথায় যাবে আপনার শরীর ও আপনার স্পেসশিপ? ইন্টেলিজেন্ট ডিজাইন সিরিজের হলোগ্রাফিক মহাবিশ্ব ও আল্লাহর লিখিত দপ্তর এপিসোডে আপনাদের স্বাগত ও শুভেচ্ছা। আমি মোহাম্মদ আব্দুল হাকিম সাগর আছি আপনাদের সাথে। আমার ভিডিওটি ভালো লাগলে পরবর্তী ভিডিও পেতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যা বলছিলাম, এতে হতাশ হওয়ার কিছুই নেই। আধুনিক পদার্থবিজ্ঞানের মৌলিক নীতি অনুযায়ী পদার্থ ধ্বংস হয়ে গেলেও তার ডাটা তথ্য কখনো ধ্বংস হয়ে যায় না। মজার বিষয় হল, এই ডাটা দিয়েই ওই বস্তুটি বাস্তবে হুবহু তৈরি করা যাবে। এ ধারণা থেকেই মূলত বিজ্ঞানীগণ ঐতিহাসিকভাবে টেলিপোর্টেশন বা টেলিট্রান্সপোর্টেশন এবং হলোগ্রাফিক মহাবিশ্বের গ্রহণযোগ্য তত্ত্ব প্রদান করেন। এই তত্ত্ব বা প্রিন্সিপল অনুযায়ী 2D projector যে ইনফরমেশন ডাটা থাকে তা হুবহু আমাদের দৃশ্যমান বস্তুজগতেও থাকে। একদম যেভাবে কম্পিউটারে তথ্য বা ডাটা দেওয়া হয়, ঠিক সেভাবেই 3D প্রজেক্টরের মতো 3D বস্তুর হলোগ্রাম তৈরি করে বা প্রিন্ট করে। কম্পিউটার সায়েন্সের ভাষায় বলতে গেলে যেমন একটি মেশিন ল্যাঙ্গুয়েজ বা অপারেটিং সিস্টেম সফটওয়্যারের সাথে তুলনা করতে পারি। এ সকল সফটওয়্যারে থাকে প্রচুর ইনফরমেশন, যার মূল সংগঠক হল অজস্র ডাটা। যাদের হলোগ্রাফিক প্রিন্সিপলের মূল সারাংশটা হল, আমরা যে বস্তুগত মহাবিশ্ব দেখছি, যেমন গ্রহ, উপগ্রহ, গ্যালাক্সি, সুপারনোভা, এগুলো প্রায় সবগুলো হলো ত্রিমাত্রিক অ্যানিমেশনের ফল। আর এই ত্রিমাত্রিক অ্যানিমেশনের 3D projection হল আসলে দ্বিমাত্রিক সমতলের প্রজেক্টরের প্রজেকশন, 2D projection. অর্থাৎ 2D সমতল প্রজেক্টরই ওই ত্রিমাত্রিক অ্যানিমেশনের ছবিকে গঠন করে ও একই সাথে নিয়ন্ত্রণ করে। লক্ষ্য করুন, দ্বিমাত্রিক সমতলে 2D projector animated বস্তুর সকল তথ্য ডাটা অন্তর্নিহিত থাকে। আমি এখানে মহাবিশ্বের বস্তু জগতের এই লিখিত দাপ্তরিক আইনকে নিয়ে আলোচনা করব। বস্তু জগতের আইন হল মূলত পদার্থবিজ্ঞানের সকল প্রতিষ্ঠিত সূত্র ও তার গাণিতিক সমীকরণসমূহ। হলোগ্রাফিক প্রিন্সিপল হচ্ছে আধুনিক পদার্থবিজ্ঞানের একটি যুগান্তরকারী একটি তত্ত্ব, যাদের হাত ধরে এই তত্ত্ব প্রতিষ্ঠিত হয়েছে। তারা হলেন জেরার্ড হোলোফুট ও লিওনার্ড সাসকিন্ড।
এই হোলোগ্রাফিক প্রিন্সিপলের উল্লেখযোগ্য সফলতা হচ্ছে দীর্ঘদিনের চলমান ব্ল্যাক হোল ইনফরমেশন প্যারাডক্সের সমাধান দিতে পেরেছে, যেখানে অনেক থিওরি ব্যর্থ ছিল। মহাবিশ্বের প্রত্যেক বস্তুকণার অস্তিত্বের নিয়ন্ত্রণ নিশ্চয় এক তথ্যের উৎস বা তথ্যভাণ্ডার থেকে আসছে ও সুচারুভাবে সুনিয়ন্ত্রিত হচ্ছে। আর এ তথ্যভাণ্ডার দ্বিমাত্রিক তথা দুইটি প্রজেক্টর এ লিখিত অবস্থায় রয়েছে, যার মাধ্যমে এই মহাবিশ্ব অপারেটেড হচ্ছে ও পদার্থের নিজ অস্তিত্বে টিকে রয়েছে। এখন আপনি হয়তো চিন্তা করছেন যে এখানে আল্লাহর বিষয়টা আসলো কেন? কারণ আল্লাহ পবিত্র কোরআনে বলেছেন, সেদিন আমি আকাশকে গুটিয়ে ফেলব, যেভাবে গোটানো হয় লিখিত দফতর। যেভাবে আমি সৃষ্টির সূচনা করেছিলাম সেভাবে পুনরায় সৃষ্টি করব। প্রতিশ্রুতি পালন আমার কর্তব্য, আমি এটা পালন করবই। সূরা আম্বিয়া আয়াত 104। এটাই হলো মূলত মহান আল্লাহ তাআলার লিখিত দপ্তর, যেখান থেকে এই মহাবিশ্বের নিয়ন্ত্রিত হচ্ছে বস্তুগত অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য। এখানে লিখিত দপ্তর কথাটি খুব সাধারণ মনে হলেও আসলে এর মধ্যে আধুনিক বিজ্ঞানের এক অসাধারণ তথ্য লুকিয়ে রয়েছে। আমাদের স্বাভাবিক জীবনে লিখিত দপ্তর অর্থ কোনো অফিসিয়াল যে কোনো কার্যক্রম পরিচালনার জন্য সকল প্রকার দাপ্তরিক রেকর্ড বা আইনের কপি সংরক্ষিত করে রাখা। এর মাধ্যমে উক্ত অফিসিয়াল সকল কার্যক্রম পরিচালিত ও নিয়ন্ত্রিত হয়। একটু চিন্তা করে দেখুন, কোনো লিখিত আইন, নীতিমালা বা সংবিধান ছাড়া কখনো কোনো কিছুই চালিত হতে পারে? অকপটেই বলবেন, কখনই সম্ভবপর হবে না। তাহলে কখনো কি ভেবে দেখেছেন যে আমাদের এই মহাবিশ্ব কোন আইনে পরিচালিত হচ্ছে? হ্যাঁ, অবশ্যই সুনির্দিষ্ট কোনো না কোনো বস্তু জগতের আইন দিয়ে পরিচালিত হচ্ছে। আরও অবাক করা বিষয় হল, আল্লাহ এখানে শুধু মহাবিশ্বকে লিখিত দপ্তর বলে শেষ করেননি। এরপর তিনি বলেন, এই মহাবিশ্বকে তিনি যেভাবে সৃষ্টির সূচনা করেছিলেন ঠিক সেভাবে পুনরায় সৃষ্টি করবেন। কারণ একটু লক্ষ্য করুন যে আল্লাহ আমাদেরকে যে ডাটা দিয়ে প্রথমবার সৃষ্টি করেছিলেন সেই সংরক্ষিত ডাটা দিয়ে আবার সৃষ্টি করবেন। কারণ এই জ্ঞান একমাত্র আল্লাহই জানেন। পরিশেষে আপনাদের বোঝার হয়তো আর অবকাশ নেই যে আল্লাহ তাআলা মূলত ওনার যে মহাবিশ্বের লিখিত দপ্তরের কথা বলা হয়েছে সেটি হল তথ্যভাণ্ডার দ্বিমাত্রিক তথা মহাবিশ্বের 2D সমতল প্রজেক্টর। আর সেজন্যই পবিত্র কোরআনে বলেছেন যে তিনি কেয়ামতের দিন এই মহাবিশ্ব তথা আকাশমণ্ডলীকে ওই মহাবিশ্বের তথ্যভাণ্ডার দ্বিমাত্রিক তথা 2D সমতল প্রজেক্টরকে গুটিয়ে ফেলার কথা বলেছেন।